বুকের মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, প্লাস ফুল বডিতে সুন্দর করে কাজ করা।
এই যে ওন্না।
কারিশমা কাজের মধ্যে অস্থির একটা থ্রি পিস। কাজ করা থ্রি পিস তো ভিউয়ার্স বহু দেখেছেন, এই ধরনের কাজ করা থ্রি পিস আমার মনে হয় আপনারা কমই পাবেন। ইন্ডিয়ান আরি কাজের সুন্দর একটা থ্রি পিস, ফ্রি সাইজের গুল আহমেদের চমৎকার থ্রি পিস মাত্র। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো সুন্দর সুন্দর বেডশিটও বিক্রি করেন, থ্রি পিসও বিক্রি করেন।
হ্যাঁ, এই যে ভাই বেডশিট 4 পিস আপনার, এই যে দেখেন, হ্যাঁ বেডশিট, এটা 5 হাত 6 হাত, 5 হাত বাই 6 হাত।
তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে? বেডশিট কয় হাত হবে এটা? 5 হাত বা 6 হাত, কিং সাইজ,
হ্যাঁ, এই যে আপনার বালিশের কভার আছে, এই যে আপনার কোল বালিশ, হ্যাঁ কোল বালিশ আছে।
দুইটা ম্যাচিং করা বালিশের কভার, কোল বালিশের কভারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 পিস, এই যে সবই আছে।
বাহ, প্রাইস কত?
700 টাকা ভাইয়া।
700।
এই যে 700 টাকা।
তো ভিউয়ার্স 650 টাকা এক ফুলের বেডশিট, সেখানে একটা কোল বালিশের কভার সহ আপনারা পাচ্ছেন 700 টাকায়।
এই যে আপনাকে ডিজাইন আর একটা দিলাম।
সুন্দর সুন্দর বেডশিট, সাথে দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, মাত্র 700 টাকা।
এই যে আরেকটা আছে 650 টাকা, 650 টাকা এটা।
650।
হ্যাঁ, এটা শুধু বালিশের কাভার থাকবে।
বাহ,
650,
অনেক সুন্দর আরেকটা এক ফুলের বেডশিট মাত্র 650 টাকা। এগুলো রং যাবে না, ধুলো উঠবে না, সমস্যা তো হবে না,
650। কোনো সমস্যা হলে এটা সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
সব গ্যারান্টি,
650 এটি
100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা এই বেডশিট গুলো নিতে পারছেন মাত্র 650 টাকা করে, এক ফুলের সুন্দর সুন্দর বেডশিট।
এক ফুল। এই যে আরেকটা আছে 500 টাকা, এই যে 500 টাকা এটি।
500
হ্যাঁ, এই যে
কিং সাইজের সুন্দর সুন্দর বেডশিট মাত্র 500 টাকায়। ভাই দোকানটা কিন্তু ভিউয়ার্স বুঝতেই পারছেন একটু ছোট জায়গা, আমরা পুরোটা বেডশিট খুলে দেখাতে পারছি না, প্রচুর মাল আলহামদুলিল্লাহ ভাইয়ের দোকানে আছে, কিন্তু পুরোটা বেডশিট খুলে দেখাতে পারছি না, কিন্তু আপনারা যত চান তত পাবেন,
এটি হলো 500 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, গেল বেডশিট, বেডশিট।
মাত্র 500 টাকা। আমরা সুন্দর সুন্দর বেডশিট দেখতে পেলাম মাত্র 500 টাকা করে।
এখন আসেন 3 পিস।
এবার আমরা থ্রি পিস দেখবো,
এই যে হাতায় কাজ আছে আপনার, এই যে 3 পিস।
একটু সুন্দর করে দেখি আমরা।
হ্যাঁ,
এই যে বুকের মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, প্লাস ফুল বডিতে সুন্দর করে কাজ করা, মানে অসাম কাজের মধ্যে এই ধরনের থ্রি পিস কিন্তু পাওয়াটা খুব রেয়ার।
এই যে ওন্না, ওন্নায় কাজ করা। এই যে ওন্না, অনেক বড় ওন্না।
ওনাটা অনেক বড়।
হ্যাঁ, কালার আছে ভাই, কালার আছে কিন্তু আরো।
কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা 510 টাকা ভাই।
510।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এই যে আরেকটা আছে পর্দা 420।
পদ্মা,
হ্যাঁ,
অনেক সুন্দর কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 400, এটা 420 টাকা।
420 20 টাকা, 420 টাকা। এই যে আর একটা আছে 415 টাকা, সাদিয়া, সাদিয়া থ্রি পিস, এটা পড়বো 415 টাকা আপনার,
সাদিয়ার গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 415 টাকা।
415 টাকা।
কাজ বুঝবেন ভিউয়ার্স, কাজের মান বুঝবেন, তারপর দাম নির্ণয় করবেন। প্রত্যেকটা থ্রি পিসের কাজের মান খুব ভালো।
এই যে আর একটা আছে কারিশমা, কারিশমা পড়বো আপনার 450 টাকা।
কারিশমা,
এই যে কারিশমা
কারিশমা কাজের মধ্যে অস্থির একটা থ্রি পিস
450।
মাত্র 450।
রেওন 460,
যারা ইন্ডিয়ান এক নম্বর রাউন্ড গুলো খুঁজছেন তাদের জন্য এই সন্ধানটা দিলাম।
এই যে
এক নম্বর ইন্ডিয়ান রাউন্ডের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 460 টাকা।
460 টাকা। যার একটা কাজ আছে 420 টাকা, 420।
গর্জিয়াস কাজের এই থ্রি পিসটা মাত্র 420 টাকা। নিচে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
আরেকটা আছে কাতার মধ্যে কাজ করা 435 টাকা। এই যে 435,
মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা কাজ করা থ্রি পিসই তো সুন্দর। মাত্র 435 টাকা।
435। তারপরে আছে আপনার রাজরানী আছে 430।
রাজরানী, নাম তো অনেক সুন্দর, রাজরানী গর্জিয়াস কাজের মধ্যে একদম রাজকীয় একটা থ্রি পিস।
আরেকটা আছে আপনার কাজের মাঝে সাদিয়া, আরেকটা আছে 500 টাকা। এই যে 500 টাকা।
500 টাকা। সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস মাত্র 500 টাকা।
মালহা ব্রাদার্স ড্যাঙের মালহা, এই যে 400 টাকা মালহা ব্রাদার্স কোম্পানি।
মালহার তো ভিউয়ার্স অনেক দেখেছেন, এটা হচ্ছে 400 টাকা দামের একটা মালহার দেখালাম ডিজিটাল প্রিন্টের, একদম ক্যাটালগ ম্যাচিং।
এই যে আরেকটা মাল আছে আপনার, আরেকটা মাল আছে কারিশমা 460 টাকা পড়বো। এই যে কারিশমা,
কারিশমা, কারিশমা থ্রি পিস 460 টাকা।
60 টাকা।
ভিউয়ার্স থ্রি পিস দেখে শুধু টাকা দেবেন না, কাজের মান বোঝার চেষ্টা করুন। কাজের মান যদি বুঝতে পারেন টাকা আপনার এমনিতে দিতে হবে।
এই যে আরেকটা পড়বো 440 টাকা, 440, <laughs> 440,
ওয়াও ভাই, কি দেখালেন এটা, অস্থির ভাই, অস্থির। কাজ করা থ্রি পিস তো ভিউয়ার্স বহু দেখেছেন, এই ধরনের কাজ করা থ্রি পিস আমার মনে হয় আপনার কমই পাবেন, মাত্র 440।
440। এই যে আরেকটা আছে 430,
কাজগুলো বুঝতে পারছেন কত সুন্দর করে করা,
430,
অনেক সুন্দর। এসি কটন, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 430।
আইসি কটন 430, 430। এই যে আরেকটা মাল আছে 470 টাকা, 470 টাকা। এই যে একটা আছে
এসি কটনের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন মাত্র 470 টাকা।
70 টাকা। এই যে আর একটা মাল আছে 460 টাকা, 490 টাকা এটা। এই যে 490,
বাহ, ইন্ডিয়ান আরি কাজের সুন্দর একটা থ্রি পিস 490।
490। অন্যায় কাজ করা, অন্য অনেক বড়। এই যে অন্যটা দেয়া দেয়, এই যে অন্য,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কাজ করা ওড়না, মাশাআল্লাহ।
এই যে অন্য। এই যে আর একটা আছে 250 টাকা পড়বে এটা। এই যে
ভাই এই ডিজিটাল থ্রি পিস মাত্র 250, সত্যি।
250। এই যে হ্যাঁ সত্যি। এই যে অন্য।
এসি কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস দেখতে পেলেন বুটিক্সের মাত্র 250 টাকায়।
এই যে আর একটা আছে একদম পিওর সুতি 320 টাকা, 320, 320।
320, সুতির কাজ করা থ্রি পিস 320 টাকা।
এই যে অন্য। হ্যাঁ এই যে আর একটা আছে 300 টাকা, এটা পড়বে 300 টাকা।
300, অনেক সুন্দর কাজ করা এই এসি কটন থ্রি পিস মাত্র 300 টাকা।
শুধু 300। এসি কটন আর একটা আছে 310 টাকা, 310।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের চমৎকার আরেকটা থ্রি পিস মাত্র 310।
আরেকটা আছে 280 টাকা, 280 টাকা ভাই, একদম সস্তা, 280, 280।
বাহ, মাত্র 280 টাকা।
অন্য অনেক বড়।
অস্থির কাজের চমৎকার চমৎকার থ্রি পিস 280-তে আপনারা পাচ্ছেন।
আর
বাহ, কাজ তো সেই কাজ।
সিকোয়েন্সের মাঝে নিলে 450, আলাদা যেটা লাগে যার 450। মাল বলো বড় বড়ির। এই যে
ভাই এটা কি দেখাচ্ছেন আমাদেরকে? নায়রা,
400 না, আপনার কালামকারী সিকোয়েন্স 450,
অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রোজ করে নায়রা থ্রি পিস মাত্র 450 টাকা।
50।
বাহ,
জর্জেট আছে আর 10টা মাল আছে আপনার একদম 440 টাকা দিয়ে দেবো আপনার, একবারে শেষ আর নাই। এই যে জর্জেট হবে
ইন্ডিয়ান জর্জেট 4 পিস, অনেক গর্জিয়াস কাজের ইন্ডিয়ান জর্জেট 4 পিস 550 টাকার থ্রি পিস মাত্র 440।
হ্যাঁ 440। হ্যাঁ
চাপাবাজি না, যা বলছি সবই সত্যি, সামনাসামনি এসে দেখবেন, নিজের হাতে ধরবেন, তারপরে মাল কিনবেন।
ওকে। এই যে আর একটা আছে Ganguly digital, digital, digital
রাঙ্গুলি digital প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 650।
650 টাকা। এই যে অন্যটা 650।
প্রিন্ট তো ভাই মাথা নষ্ট করা প্রিন্ট, আর চমৎকার একটা 5 হাতের ওড়না মাত্র 650।
জি অন্য। এই যে আরেকটা দেয় পাকিস্তান,
ভিউয়ার্স অনেক থ্রি পিস দেখাচ্ছি এই কারণে একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কারণ আপনারা ভিডিও বড় হয়ে দেখতে চান না।
এই যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি 460 টাকা পড়বো, 460,
Original Pakistani digital three piece 460।
460। হ্যাঁ,
বাহ,
এই যে আরেকটা আছে আপনার গোলাম ম্যাথের মাঝে বড় বডির, এই দেখেন 450 টাকা পড়বো একদম। এই যে
ফ্রি সাইজের গুল আহমেদের চমৎকার থ্রি পিস মাত্র 450।
450।
একের একটা থ্রি পিস, একের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জরির মাঝে আছে, জরির মাঝে পড়বো 500 টাকা। এই যে
এখানে ওড়নাটা প্লাস সালোয়ারটা, আসলে সব ওড়না সালোয়ার গুলো দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ
জরি, জরির মাঝে পড়বো 500 টাকা।
এগুলো হচ্ছে বার্জি, জরি বার্জি লোন মাত্র 500 টাকা।
জরি জরি, হ্যাঁ 500। এই যে ওনারা যদি চায় তাহলে
ফ্রন্টে গ্লিটার করা জরি বার্জি লোন থ্রি পিস মাত্র 500।
ওনাটা অনেক বড়। এই যে ওনা
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর বিশাল এক ওড়না।
গোলাম মেদ পড়বো 400 টাকা ভাই। এই যে গোলামের ডিজিটাল যেটা 400 টাকা। এই যে
এটা ব্যাক পার্ট, আমরা ফ্রন্ট পার্টটা দেখি।
হ্যাঁ, এই যে পিছন সাইড
গুল আহমেদের ডিজিটাল থ্রি পিস মাত্র 400 টাকা।
400 টাকা, ঠিক আছে না? এখন আপনার প্যাটেলের মাঝে দেখেন 390 টাকা, 390। এই যে
প্যাটেলের জয়পুরি 390 টাকা।
হ্যাঁ 390। কালার আছে আরো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে। এই যে চাইলে আপনার যেটা মন চায় অনেক কালার আছে। এই যে
প্যাটেলের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 390 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 390 টাকায়।
আর যদি আপনি কালামকারি নেন 400 টাকা। এই যে কালামকারি আছে,
কালামকারি,
কালামকারি বড় বডির 400 টাকা,
কালামকারি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স মাত্র 400 টাকায়,
400। এই যে
মাত্র 400 টাকায় কালামকারি থ্রি পিস।
বলার মধ্যে আছে। তারপরে এটা
থ্রি পিস দেখালে ভিউয়ার্স দেখানোর শেষ নেই, সারা রাত দেখানো যাবে, এত এত থ্রি পিস এখানে পাবেন।
বাটিক আছে 520 টাকা, খুব ভালো মাল। এই যে বাটিক্স, হ্যাঁ বাটিক,
বাটিক টার্সাল করা ওড়না, ওড়নাটা দেখছেন টার্সাল করা হবে।
এই যে 520 টাকা ভাই, 520 টাকা।
এটা হচ্ছে অর্গানডি বাটিক 520।
হ্যাঁ, আরির মাঝে আছে, তারপরে সিকোয়েন্সের মাঝে আছে, এই যে আরি, এই যে সিকোয়েন্স,
এটা হবে আরি বাটিক, এটা হবে সিকোয়েন্স বাটিক। কত?
সিকোয়েন্স বাটিক, এই 520 টাকা।
520।
হ্যাঁ হ্যাঁ, ইয়াস কাম,
বাহ, তো মোটামুটি সবই দেখানো হয়েছে ভিউয়ার্স আপনাদেরকে। আরো বিস্তারিত দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল মেসার্স মেসার্স সুজনা থ্রি পিস, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ শাহরিয়া আলম ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।